আজ আমি তোমাদেরকে ফুলকপি দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর জন্য একটি অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। ফুলকপি দিয়ে তো আমরা নানা রকম পদ বানিয়ে খেয়েই থাকি, এই পদটা একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি কয়েকটা ফুলকপির ফুল নিয়েছি, ডাঁটার অংশটা বাদ দিয়ে দিয়েছি যতটা সম্ভব। ফুলকপিটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলটাকে প্রথমে একটা ঢাকনা দিয়ে গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একদম সামান্য হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে ফুলকপির ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে ফুলকপিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করলে ফুলকপির মধ্যে অনেক জার্ম থাকে, সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। দেখো ফুলকপিটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিলাম। তারপরে এই জলটা একটু ছেঁকে ছেঁকে আমি কপিগুলোকে তুলে নিচ্ছি। কপিগুলোকে তোলার পরেও কিছুক্ষণ আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে ফুলকপির মধ্যে যে জলটা চলে গেছে সেইটাকে ছেঁকে নেব। ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ফুলকপিগুলোকে আমি হাত দিয়ে এইভাবে মেখে নেব। যতটা সম্ভব ভালো করে এটাকে আমি মেখে নেব। অল্প একটু আধটু গোটা গোটা হয়ে রাখলে কোনো অসুবিধা নেই, তাতে খেতেই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো ভালো করে আমি ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেসন। আমি বড় চামচের দুই চামচ বেসন এখানে অ্যাড করলাম, তবে বাইন্ডিং যদি ভালো না হয় তাহলে পরে আরও একটু বেসন আমি এখানে অ্যাড করতে পারি, তবে আমার মনে হচ্ছে আর বেসন অ্যাড করার প্রয়োজন হবে না। এটাকে আমি ভালো করে মেখে নিলাম। এবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার ওই যে ফুলকপির একটা মিশ্রণ বানিয়েছিলাম সেইটা কিছুটা পরিমাণে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল গোল একটু চ্যাপটা করে কোপ্তার মতো করে আমি এই এগুলোকে ভেজে নেব। এক পিঠ হালকা লাল হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। এগুলো কিন্তু খুব শক্ত হয় না, একটু নরম নরমই হয়, তাই এগুলোকে উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে। আর যদি দেখো এক পিঠে রং আসেনি তখন কিন্তু উল্টোতে যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর এর থেকে বেশি আমি বেসনও দিয়ে এটাকে আরও শক্ত করতে চাইছি না, তাহলে আর ফুলকপির টেস্টটা পাওয়া যাবে না, বেসনের টেস্টই এর মধ্যে থেকে আসবে। দেখো আমি একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে রাখছি। আর বাকি যে মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণটা থেকে আবারও আমি কিছু কোপ্তা বানিয়ে ভেজে নেব ওই একইভাবে।
এর আগেও ফুলকপির অনেক রকম রেসিপি আমি শেয়ার করেছি, সেগুলো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি গ্রেভি বানাবো। তার জন্য বাকি যে তেল ছিল তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এক টুকরো দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিলাম। হাফ টিস্পুনের মতো গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নের জিনিসগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ একটু ছোট করে কুচি করে রেখেছি, সেটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখনই একটু কালারটা চেঞ্জ হবে তখনই এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। আর একটু নাড়াচাড়া করতে করতেই টমেটোটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং গলতে শুরু হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা টু টিস্পুন। এবার সমস্ত কাঁচা মশলাগুলোকে আমি ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না কাঁচা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কাঁচা মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যেমন হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব অল্প একটু জল। যেহেতু এতগুলো গুঁড়ো মশলা অ্যাড করা হয়েছে, একটু জল দিলে তাহলে আর গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ না মশলার মধ্য থেকে তেল ছাড়তে শুরু হয়। এবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর এর মধ্যে পরিমাণ অনুসারে জল দিয়ে দিলাম। যেমন গ্রেভি রাখতে চাও সেই অনুসারে জল দেবে। গ্রেভি ফুটে উঠলে এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। কোপ্তার গ্রেভিতে ঘি গরম মশলার গুঁড়ো দিলে তার টেস্টটা অনেক ভালো আসে। কিছু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব, মানে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি আস্তে আস্তে করে কোপ্তাগুলো ছেড়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ধরে গ্রেভিটাকে ফোটানো চলবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। মোটামুটি দুই তিন মিনিটের মতো গ্রেভিটাকে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিলেই কোপ্তার মধ্যে এমনিতেই গ্রেভিটা চলে যাবে। কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা ঢাকনি দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাতে কোপ্তার মধ্যে গ্রেভি চলে যাবে। তৈরি হয়ে গেল ফুলকপির কোপ্তা। তোমরা অবশ্যই বাড়িতে বানাও। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।